মেয়েরা সংসারের কাজগুলো খুব ভালোবেসে যত্ন সহকারে করে, আর এর জন্যই তো সারাদিন সংসারের কাজ করলেও কোনো কষ্ট লাগে না। কিন্তু খারাপ তো তখনই লাগে যখন কেউ বলে ছোট সংসার, ছোট সংসারে কি আর এমন কাজ, সারাদিন তো শুয়ে বসেই থাকো। এই কথাটা শুনলে অনেক বেশি খারাপ লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকাল থেকে এই তো ভিডিওটা শুরু করে দিয়েছি। পরোটা বানানোর কাজটা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়, কিন্তু রুটি আমি খুব ভালো করে বানাইতে পারি, সেই জন্য রুটি বানাতে তেমন একটা খারাপ লাগে না। কিন্তু পরোটা আমি একদমই ভালো করে বানাইতে পারি না, কেন জানি এই জিনিসটা আমার কাছে হতেই চায় না। আর এই কারণেই বেশিরভাগ পরোটা বাইরে থেকেই নিয়ে আসা হয়, মানে হোটেল থেকে এনে তারপরে খাওয়া হয়। কিন্তু আজকে যেহেতু আনার জন্য কাউকে পাই নাই, সেই জন্য বাসায় বানিয়ে নিলাম। পরোটা বানাইতে যে মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, পরোটাগুলো একদম মোটা মোটা হয়ে গেছিলো। তারপরে এই তো একটু চা করে নিলাম। পরোটা আমি যত কিছু দিয়েই খাই না কেন, চা আর মাংসের ঝোল এই দুটা দিয়ে এত বেশি মজা লাগে, বিশেষ করে চা দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে। তো দুজনের জন্য দুইটা পরোটা বানিয়ে নিয়েছিলাম, সাথে চা, এটা দিয়ে সকালে নাস্তা করে নিয়েছি। আর এখন এই তো দুপুরে রান্না বান্নায় চলে আসলাম। সকালে নাস্তা করার পরপরই তো আর একটু লেটও করি না, রান্না বান্না বসিয়ে দিতে হয়, না হলে অনেকটা লেট হয়ে যায়। এর মাঝে তো আরও পেজে সময় দিতে হয়, ভিডিও মিডিও করতে গেলে তো আরও বেশি সময় লাগে। মানে যে কোনো কাজই দেখবেন ভিডিও করতে গেলে না অনেক বেশি সময় লেগে যায়, কিন্তু ভিডিও যদি অন করা না থাকে, মানে ভিডিও না করা হয়, তাহলে সেই কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নাবান্নার সময় তো ভিডিও করতেই হয়, সেই জন্য রান্নাবান্নাটা আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিই। আজকে দুপুরে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। এটা আমার খুবই পছন্দের একটা রান্না। মানে যখনই বাসায় রুই মাছ আনা হোক না কেন, লেজ আর মাথা আমি সবসময় আলাদা করে রেখে দিই এভাবে রান্না করে খাওয়ার জন্য আমার কাছে খুবই ভালো লাগে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন এই তো মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দিয়েছি। অনেকে আছে মাছের মাথাটা ভেজে তারপর লাস্টে দিয়ে দেয়, কিন্তু আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে। আসলে এক একজনের রান্না এক এক রকম। মাছের মাথাটা দিয়ে তারপর এখন ডালগুলো দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নিব। প্রতিদিন যাই রান্না করি না কেন সাথে একটা ভাজি লাগে, কারণ আমরা ভাজি খেতে বেশি পছন্দ করি, বিশেষ করে যে কোনো শাক অনেক বেশি ভালো লাগে। আর আজকেই তো বৈতা শাক, আলু, তারপর পেঁয়াজ পাতা এগুলো দিয়ে ভাজি করবো। সাথে একটু সিম দিলে বেশি মজা হতো, কিন্তু বাসায় সিম ছিল না। আর বৈতা শাক তো আমার কাছে খুবই পছন্দের, মানে আমি এই বৈতা শাক দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো, এত বেশি ভালো লাগে। লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আজকে শাক ভাজির কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ একটা কালার হয়েছে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছিল আর খেতে তো অনেক বেশি মজা হয়েছিল। এদিকে কিন্তু আমার ডাল রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকিয়ে তারপর নামিয়ে নেব। তার আগে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, সাথে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এটা দিলে অনেক বেশি মজা হয় খেতে, মানে মাছের যে একটা আষ্টা গন্ধ সেটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না। ভাজা জিরার গুঁড়া দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিয়ে কিন্তু নামিয়ে নিব। আমরা মেয়েরা সংসারের কাজগুলো খুব ভালোবেসে যত্ন সহকারে করি, আর এই জন্য সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যদি কাজ করা হয় তারপরেও কিন্তু খারাপ লাগে না। শুধু সংসারের কাজ বলেই না, যে কোনো কাজই দেখবেন যদি ভালোবেসে মন থেকে করা হয় তাহলে সেই কাজের প্রতি কখনোই বিরক্ত আসে না। সংসারের কাজগুলো না এরকম, মেয়েদের কাছে সংসার মানেই হচ্ছে অন্যরকম একটা ভালোবাসার, ভালোবেসে কিন্তু এই কাজগুলো করা হয়। আর এই জন্য সারাদিন কাজ করলেও কোনো কষ্ট লাগে না, কিন্তু খারাপ তো তখনই লাগে যখন কেউ বলে ছোট সংসার, ছোট সংসারে আর কিসের এত কাজ, শুধু রান্না বান্না খাওয়া আর সারাদিন তো শুয়ে বসে থাকো। আসলে সংসারে কেউই শুয়ে বসে থাকে না। ছোট সংসার হোক অথবা বড় সংসার হোক, সংসারে কাজকর্ম কিন্তু একই, কারণ প্রতিটা সংসারে এই যে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, একই কাজ থাকে। বরং ছোট সংসারের কাজগুলো করতে আরও বেশি কষ্ট হয়ে যায়, কারণ সংসারে একা হাতে একা কাজ করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সময়ও বেশি লাগে। আর বড় সংসারে সবাই হাতে হাতে করলে কিন্তু সেই কাজের কষ্টটা তেমন একটা মনে হয় না। তো যাই হোক, সন্ধ্যার পরে আমি একটু অর্গানিক তেল বানাইতেছিলাম। এই তেলটা এত বেশি ভালো, আর অনলাইনে কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।